জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ MA BRAHMANI SHAKTI CHANEL-এর তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি, সেটা হচ্ছে কাঁটা বান। এটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী মন্ত্র এবং গুরুবিদ্যা। তো প্রতি ভিডিও ন্যায় বলছি যে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করলে বেলা নটার পর থেকে সন্ধ্যে ছটার আগে পর্যন্ত, তার আগে কিংবা পরে দয়া করে ফোন করবে না। এই হচ্ছে বিষয়। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখতে চান তারা এই ফোন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করলে আমার সাথে কথা বলতে পারবে কিংবা আমি রিসিভ করে কথা বলতে পারবো। তো পার্সোনাল শিখলে বহু কিছু বিদ্যা পাবে, যে বিদ্যাগুলো অন্য কোনো চ্যানেলে পাওয়া মুশকিল। কারণ আমার কাছে যিনারা মানে পার্সোনাল শিখছে, বহু দূর দূর থেকে লোক এসে শিখছে, যেমন মহারাষ্ট্র, বোম্বে, ইউপি, এমপি, আমাদের কলকাতা, বর্ধমান, বীরভূম তো আছেই, আসাম, গুয়াহাটি, মরিগাঁও, এমনকি মায়াংয়ের ওধার থেকেও লোক চলে আসছে শিখতে। তারপর কালীগঞ্জ, শিলচর, করিমগঞ্জ, ত্রিপুরা থেকেও বহু শিষ্য আমার আছে কিংবা আসছে তারা শিখতে। তো তারা নিশ্চয়ই ভালো বুঝছে, মন মানে মন্দর কোনো জায়গা নাই এখানে। তো ভালো না বুঝলে কেউ আসতো না, এবং আসছে তারা অবশ্যই ভালো কিছু বিদ্যা পাচ্ছে, শিখতে পারছে। তো আমি বললে বলা হবে না, তোমরাই বলবে যে না, একটা MA BRAHMANI SHAKTI CHANEL এখনও পর্যন্ত আছে এক নম্বরের জায়গায়। তোমরাই বলবে, আমি কিছু বলবো না। তো যাদের যাদের ইচ্ছুক হবে তারা অবশ্যই শেখার জন্য কন্ট্যাক্ট করবে। তো এবার সেরকম দিনক্ষণ আছে, সে দিনক্ষণ দেখে তোমাদের আমি জানিয়ে দেবো, সেইভাবে তোমরা শিখতে পারবে। যারা মানে পার্সোনাল শিখছে এবং গ্রুপে এসে শিখছে, তারা সংসার ভালোভাবে সচরাচরভাবে চালাতে পারছে খুব কম পয়সা নিয়েই।
মানে ক্লায়েন্টেই এমন এমন আমার ছাত্র আছে যে ক্লায়েন্টে হাত তোলা পয়সা দিচ্ছে, সেই পয়সাতেই তার প্রচুর মানে ইনকাম হচ্ছে। এরকম আমার বহু ছাত্র আছে যে তারা কাজ করে সংসার তো চালাচ্ছেই, আবার চারিধারে আরও উন্নতি করছে। তো যাই হোক, চলো আমি যে বানবিদ্যাটা নিয়ে এসেছি বানবিদ্যাটা পড়ে আমি শুনিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে লেখাটা দেখিয়ে দেবো, দেখে নেবে। উত্তর থেকে এলো হরি, হরির সঙ্গে তিন পরী, তিন পরীর কয় বান, তিন পরীর নয় বান। এই বান কাকে মারব? অমুককে মারব। হরি বরে এই মন্ত্র যদি লড়ে, দোহাই মা কালীর ঋতুর রক্ত ভেঙে শিবের মুখে পড়ে। কার দোহাই? ঈশ্বর মহাদেবের দোহাই। তো যেমন মন্ত্র তেমনি কঠিন দোহাই। যারা হয়তো খুবই মানে কি বলবো মানে, এবং মানার মধ্যে মেলা রকম আছে যারা মানে এবং মানে ভয় করে যে আমি এত বড় ক্রীড়া কি করে দেব। তো এটা তো আমাদের বানানো নয় যে আমরা নিজের ইচ্ছা মতন ক্রীড়া দিচ্ছি। তবে হ্যাঁ, এত বড় ক্রীড়া দিলে সাইড এফেক্ট আছে। তো এই সাইড এফেক্টের জন্যে গুরুদেবের কাছে গুরু দীক্ষা নিতে হয় কিংবা গুরুদেবের কাছে বসে শিক্ষা অর্জন করে শিখতে হয়। কারণ এই যে সাইড এফেক্ট যেটা আছে এটারও একটা খণ্ডন করতে হয়। আমি এত বড় ক্রীড়া দিচ্ছি, ক্রীড়ার তো একটা মাহাত্ম্য আছেই। কারণ এই ক্রীড়ার চোটে কিংবা এই ক্রীড়ার দাপটে দেবদেবীরা কাজ করতে বাধ্য হয়। তা আমাদের কি সাধ্য আছে তাদেরকে বাধ্য করা? তাদেরকে ক্রীড়া দিয়ে বাধ্য করে আমাদেরকে কাজ করতে হয়। তো তাহলে তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, এবং সেই ক্ষমা প্রার্থী হয়ে কিভাবে আমরা সেই মানে সাইড এফেক্টটা নিবারণ করব সেটাও গুরুদেবের কাছে জানা দরকার, এবং দীক্ষা নিয়ে এটা সবচেয়ে সমাধানটা ভালো হয়। এই যে বিষয়, চলো মন্ত্রটা আমি আরেকবার পড়ে শুনিয়ে দিই। উত্তর থেকে এলো হরি, হরির সঙ্গে তিন পরী, তিন পরীর কয় বান, তিন পরীর নয় বান। এই বান কাকে মারব? অমুকের বেটা অমুককে মারব।
হরি বরে এই মন্ত্র যদি লড়ে, মা কালীর ঋতু রক্ত ভেঙে শিবের মুখে পড়ে। কার দোহাই? ঈশ্বর মহাদেবের দোহাই। তো এই হচ্ছে মন্ত্র। মন্ত্রটা শুনে বুঝতে পারলে যে এটা গুরুবিদ্যা। এইসব বিদ্যাগুলো কিংবা এইসব মন্ত্রগুলো কোনো রকম খাতায় পাওয়া যাবে না। তো এই বানটা মারতে হবে খেজুরের কাঁটা দিয়ে। তো খেজুরের কাঁটাটাই হচ্ছে একটা খুদ বান। যেমন খেজুরের কাঁটাতে বান মারতে পারে, তেমনি খেজুর কাঁটাতে সব ধরনের বান আটকাতেও পারে। তো আমি একটু বাঁধিয়ে রাখছি, কারণ এর মধ্যে ফোন করে জানবে, যাকে আমার হয়তো ভালো লাগবে তাকে হয়তো আমি এই বিদ্যাটা দেব, আর কথা বললে আমি বুঝতে পারবো। আর যাকে হয়তো মনে লাগবে না কিংবা অপাত্র দেওয়া উচিত নয়, তাকে কিন্তু এই বিদ্যাটার সম্পূর্ণ নিয়মটা আমি দিতে পারবো না। যে নেওয়ার মতন যোগ্য, নেওয়ার মতন পাত্র, সেরকম যদি আমি কাউকে পাই তাহলে দেব। আর এই বিদ্যাগুলো যারা পার্সোনাল শিখবে গুরু দীক্ষা নিয়ে এবং গ্রুপে এসে শিখবে, তারা এইসব বিদ্যাগুলো ধীরে ধীরে পাবে। তো এই ছিল আজকের মানে ভিডিও। আর আমি পুরোপুরি মানে দিচ্ছি না এই কারণেই, মানুষ সবাই সমান নয়, তোমরা নিজেই বিচার করবে। বহু লোক মানে বিপদের সম্মুখীন হয়ে পড়ে আছে, মানে মারার লোক দেখা গেল একশোটা, বাঁচানোর লোক পঁচিশটা, আর পঁচাত্তরটা দেখা গেল সব গুল মারা। ওই পঁচিশটা লোক, পঁচাত্তরটা লোককে হয়তো ভালো করতে পারবে না, পঁচিশটা লোককে ভালো করতে পারবে, কিন্তু মারার উস্তাদ একাদশো পেয়ে যাবে। তাহলে মারার লোকের সংখ্যাটা বেশি, যার জন্যে আমি এই বিদ্যাটা পরিষ্কার খোলামেলা দিলাম না।
তো হয়তো যদি আমি বুঝি যে না একে দেওয়ার পাত্র, তবে আমি দেবো, দেওয়ার পাত্র না হলে আমি তাকে দিতে পারবো না। এর জন্যে আমাকে ক্ষমা মার্জনা করবে। আর যারা হয়তো গুরু দীক্ষা নিয়ে শিখবে তারা অবশ্যই পাবে, কারণ তাদেরকে দেখব, বুঝবো, সুঝবো, আর আমার কাছে এসে দীক্ষা যখন নেবে তখনই আমি তার পাঠ যেটুকু পড়ার আমি পড়ে নেব। তার জন্যই বলছি যে তারা এই বিদ্যাগুলো পাবে। তো যাই হোক, আমি আর কথা বাড়ালাম না। এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং ফেসবুক হোয়াটসঅ্যাপে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবে, যে তারা জানতে পারে যে মা ব্রহ্মাণী চ্যানেল থেকে বহু কিছু আমরা জানতে পারবো, শিখতে পারবো, লোকের উপকার করতে পারবো। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টি দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে। তাহলে এরপর আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, তোমাদের নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।